কর্মীদের বেতন দেওয়ার জন্য প্রতিটি প্রতিষ্ঠানে national living wage system follow করা বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু প্রোডাক্ট ডেলিভারি প্রতিষ্ঠান ডেলিভারু এই নিয়ম ফলো করছে না। ন্যাশনাল লিভিং ওয়েজ স্যালারি দেওয়ার প্রতিশ্রুতি দিলেও ডেলিভারু সেটা বাস্তবায়ন করেনি। আই নিউজের একটি তদন্তে এমন তথ্য উঠে এসেছে। ফুড ডেলিভারি জায়ান্ট বলছে, সব রাইডারকে ঘন্টায় কমপক্ষে 11.44 পাউন্ড মজুরির সমান ফি প্রদান করা হবে এবং প্রতিটি ডেলিভারিতে ভেহিকাল মেইনটেন্যান্সের জন্য অতিরিক্ত খরচ দেওয়া হবে। কিন্তু I news বলছে, মুখে এসব কথা বললেও কার্যত ডেলিভারু প্রতিটি ক্ষেত্রে কর্মীদের ঘন্টায় 2.57 পাউন্ড কম দেয়। এদিকে ডেলিভারুর প্রতিদ্বন্দ্বী উবার it's national living ওয়েজের নিচে পেমেন্ট দিয়ে থাকে। তারা মিনিমাম স্যালারির কোনো পাবলিক গ্যারান্টি দেয়নি, কিন্তু উভয় কোম্পানিতে লিভিং ওয়েজের নিচে ফি প্রদান তাদের ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। উবার ইটসের একজন রাইডার ন্যাশনাল লিভিং ওয়েজের চাইতে 3.42 পাউন্ড কম পেমেন্ট পেয়ে থাকে। 6 বছর ধরে কাজ করা ডেলিভারুর একজন রাইডার বলেন, ডেলিভারু কর্তৃপক্ষ মিনিমাম লিভিং ওয়েজ স্যালারি দেওয়ার কথা বললেও বাস্তবে তারা সেটা করে না। কম স্যালারি দিয়ে রোদ, বৃষ্টি, ঠান্ডার ঝুঁকি নিয়ে তাদের কাজ করতে হয়। কস্ট অব লিভিং ক্রাইসিসের এই সময় এমন মজুরি কাম্য নয়। এদিকে তদন্তের বিষয়ে উদ্বেগ জানিয়ে জিএমবি নামের একটি লেবার ইউনিয়ন বলছে, তারা বিষয়টি নিয়ে ডেলিভারির সাথে কাজ করছে। যেসব rider national living wage payment পায়নি তাদেরকে তাদের সাথে যোগাযোগ করারও আহ্বান জানিয়েছে। এদিকে ব্রিটিশ সরকার বলছে, ন্যাশনাল লিভিং ওয়েজ ফলো করে বেতন দেওয়ার জন্য তারা ডেলিভারু এবং উবার ইটসকে উৎসাহিত করছে। রাইডাররা সাধারণত সেলফ এমপ্লয়েড কন্ট্রাক্টরের হওয়ায় তাদের ক্ষেত্রে ন্যাশনাল লিভিং ওয়েজ কার্যকর করতে হয় না। তবে ডেলিভারু এটি কার্যকর করার প্রতিশ্রুতি দিয়েছিল। এদিকে ন্যাশনাল লিভিং ওয়েজের চাইতে কম পেমেন্ট দেওয়ার বিষয়টি অস্বীকার করেছে Deliveroo. Rumana Rakhi, Runner TV, London.